আমি তোমাকে কতবার বলছি এরকম ঠান্ডা পানি খাবা না। ফ্রিজের ঠান্ডা পানি খেয়ে তুমি জ্বর ঠান্ডাটা লাগাইছো।
গরম লাগলে কি করব? আর মেয়ে অসুস্থ হয়েছে তো কি হয়েছে, বাবা আছে না একটু সেবা যত্ন করার জন্য।
তুমি চুপ করো তো, আর একটা কথা বলবা না। আজকে তোমার রেস্ট, ভুলো যেন আমি রান্না করে যাইতে না দেখি, ঠিক আছে? আর যদি রান্না করে গেছো একদম খবর আছে, তোমার কাপ পিস সব ভেঙে ফেলবো আমি।
এই খবরদার, আমার কাপ পিরিচ ভাঙবি না।
হ্যাঁ
ঠিক আছে, তুই যা রান্না করবি তাই খাবো, একদম ওকে ঝুঁকি পাবো, তাই আমি চুপ করে বসবো।
ঠিক আছে।
খালা, কি অবস্থা এখন?
এই তো মা, তোমাকে তো খুব সুন্দর লাগছে, কোথায় যাচ্ছ?
কাজিনের বিয়েতে যাচ্ছি, পায়েস রান্না করেছিলাম, আপনার জন্য নিয়ে আসছি।
ওরে বাবা, লক্ষ্মী মেয়ে আমার।
খেয়ে জানাবেন কেমন হয়েছে।
অবশ্যই জানাবো।
শরীর এখন কেমন?
এই তো একটু ঠান্ডা পানি খেয়েছিলাম তো।
আমি বলছি, মানা করছি বারবার ঠান্ডা পানি না খাইতে, তারপরে ঠান্ডা পানি খাইছে।
একটু কথা না শুনলে হবে? কথা শুনতে হবে তো। আর শোনো, তুমি খালা ঠিক মতো যত্ন নিবা। আমি এসে যেন দেখি খালা একদম ফিট। ঠিক আছে?
জি ম্যাডাম।
খালা, আমি আসি তাহলে।
সাবধানে যেও মা।
আচ্ছা খালা, সে মেয়েটাকে তোমার কেমন লাগে?
শ্রেয়া আমার দেখা তিনটা সেরা মেয়ের মধ্যে একটা।
হুম, বাকি দুটো কি?
আমি আর তোর মা।
আচ্ছা, তুমি তো শ্রেয়াদের বাসাতেও যাও, ওর মায়ের সাথে তোমার বেশ খাতির। তো খাতির না থাকলে তো এসব পায়েস টায়েস আর পাঠায় না।
খাতির তো হবেই, মেয়ের বিয়ে দিতে হবে না।
তো মেয়ের বিয়ে দিতে হবে বলে তোমাকে পায়েস পাঠাবে?
আরে শোন, মেয়ে বড় হলে মেয়ের মা বাবা প্রতিবেশীদের সাথে বেশি খাতির রাখে, যাতে মেয়ের ভালো বিয়ে দেয়া যায়। শ্রেয়ার মা তো আমাকে বলেছে যাতে তার মেয়ের জন্য একটা ভালো পাত্র দেখি।
তো ভালো ছেলে তো তোমার এখানেই আছে, তুমি কেন অন্য জায়গায় খুঁজতেছো আমি বুঝলাম না। তুমি কি আমার দেখতেছো না?
মানে বুঝলাম না।
না বুঝার কি আছে, আমি তোমার চোখের সামনে আছি। আমি তো শ্রেয়ার জন্য একদম পারফেক্ট একটা ছেলে।
তুই ভালো ছেলে ঠিক আছে, কিন্তু শ্রেয়ার মা চায় প্রথমত ছেলে বড় লোক হতে হবে, দ্বিতীয়ত ছেলেকে শিক্ষিত হতে হবে।
এখন আমার তো দ্বিতীয়টা আছে, প্রথমটা নেই। সেটাও বিয়ের পর আমি করে ফেলবো, ওটা নিয়ে কোনো টেনশন নেই। তুমি তাহলে কথা বলো।
তাই না? শোন, শ্রেয়ার মা এ ব্যাপারে খুবই স্ট্রিক্ট।
তুমি এসব বাজারে কথা বলো না, তুমি যে ওর মায়ের সাথে ঠিকঠাক মতো কথা বলো, বাকিটা আমি দেখে নেব। ওর জন্য আমি পারফেক্ট।
আচ্ছা তুমি দেখে নিবা, এই চলতেছে তাহলে।
আরে ফাইজলামি করো না তো, দাও আর একটু পানি এনে দে তোমাকে, থাকো।
হ্যাঁ কর কর, একটু সেবা যত্ন কর আমার, দেখি কি করা যায়।
আমি ড্যাডের কোনো কিছু বুঝলাম না, আমাকে এখানে পাঠানোর মানেটা কি?
লিসেন ব্রো, তুই আগে মেয়েটাকে দেখ, যদি ভাল লাগে কথা বলবি, আর না লাগলে চলে যাবো, সিম্পল। এত প্যারার কি আছে এখানে?
তাই বলে আমাদের অফিসের এমপ্লয়ির মেয়েকে বিয়ে করব, এটা কি কোনোভাবে আমাদের স্ট্যাটাসের সাথে যায়?
আসতে বল, কেউ শুনতে পাবে তো। তাছাড়া এসব এখানে বলার দরকার নেই তো। হ্যাঁ ড্যাড, হ্যাঁ আমরা এখানে এসেছি তো, হ্যাঁ বসে আছি। না না না, মেয়েকে এখনো দেখিনি, দেখবো। ওকে ড্যাড, আমি তোমাকে আপডেট জানাচ্ছি। Okay bye dad.
আপনারা আমাদের বাসায় এসেছেন, আমি যে কি খুশি হয়েছি।
আন্টি, আপনার মেয়ে কোথায়? একটু ডাকুন না প্লিজ, আমাদের আবার একটা পার্টি অ্যাটেন্ড করতে হবে।
শিওর, আমি এক্ষুনি নিয়ে আসছি, আপনারা একটু অপেক্ষা করুন।
তুই এমন করছিস কেন?
মিনিমাম এসিটাও নাই, সাফোকেটিং লাগতেছে।
ঠিক কুল থাক।
কি রে মা, তুই এইখানে একা দাঁড়িয়ে আছিস? আমি সারা বাড়ি তোকে খুঁজে বেড়াচ্ছি।
মা, আমি কিন্তু বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবো না মানে কি? তুই কি জানিস তোকে কারা দেখতে আসছে? আমি যে অফিসে চাকরি করি সেই অফিসের মালিকের ছেলে। তোর তো ভাগ্য, এত ভালো ভাগ্য কারো হয়? তুই কি বুঝতে পারছিস নাকি বুঝতে পারছিস না? রাজি হয়ে যা মা।
মা, আমি একজনকে পছন্দ করি, আমি তাকেই বিয়ে করব। আর তোমার বসের ছেলেকে যেহেতু আমি বিয়ে করব না, সেহেতু আমি তার সামনে যেতেও চাই না।
ঠিক আছে, তুই যেই ছেলেটাকে পছন্দ করিস তাকে আমার সাথে দেখা করতে বলিস, কিন্তু আমার কথা ভেবে, আমাদের মান সম্মানের কথা ভেবে, তোর বাবার কথা ভেবে তুই রাজি হয়ে যা মা।
তুমি সত্যি কথা বলবে তো?
বলবো, কিন্তু আমার একটা শর্ত আছে। তুই আমার মালিকের ছেলের সাথে হেসে কথা বলবি, সে যেন কিছুতেই না বুঝতে পারে যে তুই এই বিয়েতে রাজি না। আমরা তো গরিব, ওরা হয়তো এমনিই আমাদেরকে পছন্দ করবে না। তুই সেটা নিয়ে চিন্তা করিস না। চল।